আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে ৮টি আমলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম বলেছেন। মহান আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম হল ন্যাক আমল। কোরআন হাদিসের নির্দেশনা মোতাবেক ন্যাক আমলের মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য অর্জন করা যায়। এই ভিডিওতে এমন ৮টি আমল তুলে ধরা হলো যেগুলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় উত্তম আমল বলে স্বীকৃতি দিয়েছেন। তা হল, নম্বর ১, ঈমান আনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল, সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন, মহান আল্লাহর প্রতি ঈমান আনা। আবার জিজ্ঞেস করা হল, তারপর কোনটি? তিনি বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্ন করা হল, তারপর কোনটি? তিনি বলেন, যে হজ কবুল হয়। মুহাম্মদ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় আছে, তিনি বলেন, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। সহিহ মুসলিম হাদিস নম্বর ১৫০। নম্বর ২, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্যই বিদ্বেষ পোষণ করা অতি উত্তম কাজ। আবু দাউদ হাদিস নম্বর ৪৫৯৯। নম্বর ৩, দীর্ঘ নামাজ আদায়। আবদুল্লাহ ইবনে হুবশি আল খাশআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম কাজ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ আদায় করা। তাকে জিজ্ঞেস করা হলো, কোন সাদাকা উত্তম? তিনি বলেন, নিজ শ্রমে উপার্জিত সামান্য সম্পদ থেকে যে দান করা হয় সেটাই উত্তম। তাকে জিজ্ঞেস করা হলো, কোন হিজরত উত্তম? তিনি বলেন, আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে দূরে থাকা। জিজ্ঞেস করা হলো, কোন জিহাদ উত্তম? তিনি বলেন, যে ব্যক্তি নিজের জীবন ও সম্পদ মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে। জিজ্ঞেস করা হলো, কোন ধরনের মৃত্যু মর্যাদা সম্পন্ন? তিনি বলেন, যে ব্যক্তি যুদ্ধের ময়দানে নিজের ঘোড়াসহ নিহত হয়। আবু দাউদ হাদিস নম্বর ১৪৪৯। নম্বর ৫, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কোন আমল সবচেয়ে উত্তম? তিনি বলেন, যথাসময়ে নামাজ আদায় করা, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা, অতঃপর আল্লাহর রাস্তায় জিহাদ করা। সহিহ বুখারী হাদিস নম্বর ৭৫৩৪। নম্বর ৫, হজ আদায়। আবদুল্লাহ ইবনে হুবশি আল খাশআমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন, সংশয়মুক্ত ঈমান, খেয়ানতবিহীন জিহাদ এবং পাপমুক্ত হজ। নাসাই, হাদিস নম্বর 2526। নম্বর ৬, কোরবানি করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হলো, কোন কাজ সর্বোত্তম? তিনি বলেন, উচ্চস্বরে তালবিয়া পাঠ করা এবং কুরবানির দিন কুরবানি করা। ইবনে মাজাহ, হাদিস নম্বর 2924। নম্বর ৭, সার্বক্ষণিক জিকিরে থাকা। আবদুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, সর্বোত্তম ব্যক্তিকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৌভাগ্যবান ওই ব্যক্তি যে দীর্ঘ হায়াত পেয়েছে এবং যার আমল ন্যাক হয়েছে। সে ব্যক্তি আবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কোন আমল সর্বোত্তম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন দুনিয়া ছেড়ে চলে যাবে তখন তোমার মুখে আল্লাহর জিকিরত থাকবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ১৭৬৯৯। নম্বর ৮, মানুষের সঙ্গে নম্র ব্যবহার করা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন, আল্লাহর প্রতি ঈমান আনা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা। আমি আবার প্রশ্ন করলাম, কোন ধরনের গোলাম মুক্ত করা উত্তম? তিনি বলেন, ওই গোলাম মুক্ত করা উত্তম যে মনিবের কাছে অধিক প্রিয় এবং অধিক মূল্যবান। আমি জিজ্ঞেস করলাম, আমি যদি তা করতে না পারি? তিনি বলেন, তাহলে অন্যের কাজে সাহায্য করবে অথবা কর্মহীনের কাজ করে দিবে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, যদি আমি এমন কোনো কাজ করতে অক্ষম হই? তিনি বলেন, তোমার মন্দ আচরণ থেকে মানুষকে মুক্ত রাখবে, এই হলো তোমার পক্ষ থেকে তোমার প্রতি সদকা। সহিহ মুসলিম, হাদিস নম্বর ১৫১। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বদা সর্বোত্তম কাজ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।